পৃথিবীতে সব থেকে বোকা মানুষ হয়তো তারাই যারা অনেক বেশি বিশ্বাস করে কাউকে মনের কথাগুলো বলে ফেলে। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়াবে আর তোমার কষ্ট হবে। কোনো ব্যক্তি সম্পর্কে ভালো করে না জেনে অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খতার পরিচয়। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবনটাকে সাজানো ঠিক ততটাই কঠিন। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবনটা বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবনটা শেষ হয়ে যায়। টাকা থাকলে গোটা পৃথিবী তোমার আপন হতে চায়, আর টাকা না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। অহংকারী মানুষরা না তো নিজের ভুল দেখতে পায়, না তো অপরের ভালো দেখতে পায়। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। এই পৃথিবীর ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধ্বংস করে আর ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সেই মানুষটাই সব থেকে বড়। বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তাহলে তাকে বোঝাতে না পারাটাও বড়দের অপরাধ। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় আর দোষ করলে মূল্য দিতে হয়। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচের দুব্বা ঘাসটাও পুজোর কাজে লাগে, মাথার উপরে থাকা তাল গাছটা নয়। সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়। আবার সন্তান যখন ঈশ্বরের আশীর্বাদ দ্বারা ধনী হয়ে যায়, তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতা মাতার অসন্তুষ্ট না হয়ে যায়। কখনো অপরের কথায় নিজেকে বিচার করো না, কারণ কিছু কিছু মানুষ আছে তোমার সঠিক কাজকে ভুল বলে প্রমাণ করে দেবে আর কোনোদিনও সঠিক কাজ করতে পারবে না। কোনো পুরুষ মানুষ যদি কোনো নারীকে সম্মান দেয়, তাহলে বুঝে নিতে হবে সেই পুরুষ কোনো সম্মানীয় নারীর পুত্র। কারণ একজন সভ্য মাই তার সন্তানকে সভ্যতার শিক্ষা দেয়। সমালোচনা কখনো অন্যের চরিত্র নির্ধারণ করে না, বরং আপনার চরিত্র নির্ধারণ করে। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। ঠান্ডা মাথায় নেওয়ার সিদ্ধান্ত কখনো ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না।